ফাইনালি দ্বিতীয় সেমিস্টার এবং চতুর্থ সেমিস্টার পরীক্ষা, না শুধু পরীক্ষা মাত্র নয় বা টেন্টেটিভ এক্সাম ডেট দেওয়া হয়েছে সেটা কথা নয়, ফাইনাল ডেট কবে হবে, অ্যাকচুয়ালি কবে দ্বিতীয় সেমিস্টার এক্সাম শুরু হবে বা অ্যাকচুয়ালি কবে চতুর্থ সেমিস্টার এক্সাম শুরু হবে, প্রপার ডেট প্রপার তারিখ জানার প্রয়োজন রয়েছে। তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের প্রপার ডেট যেমন বলে দিচ্ছি, তেমনই চতুর্থ সেমিস্টার এক্সাম অ্যাকচুয়াল কত তারিখে হচ্ছে, টেন্টেটিভ নয় ফাইনাল কত তারিখে এক্সাম হচ্ছে সেটাও আজকে আলোচনা করতে চলেছি। একটি মাত্র ঘোষণা এবং তা থেকে পরিষ্কার হয়ে গেল বর্ধমান বিশ্ববিদ্যালয় দ্বিতীয় সেমিস্টার এবং চতুর্থ সেমিস্টার পরীক্ষার কমপ্লিট ডিটেলস। হ্যাঁ, বর্ধমান বিশ্ববিদ্যালয় দ্বিতীয় সেমিস্টার এক্সাম এবং চতুর্থ সেমিস্টার এক্সাম অ্যাকচুয়াল কত তারিখে হচ্ছে তার পরিষ্কার হয়ে গেল। বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত একটি নোটিশ অনুযায়ী তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সাম এবং চতুর্থ সেমিস্টার এক্সাম অ্যাকচুয়ালি কত তারিখে হচ্ছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সঙ্গে সেটা আলোচনা করতে চলেছি। তার আগে বলে রাখবো, যদি এই গুরুত্বপূর্ণ ভিডিওটা তোমার বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে পড়াশোনা করছে তাদেরকে বেশি বেশি করে শেয়ার করলে আমার চেয়ে বেশি কেউ তোমার কাছ থেকে খুশি হতে পারবে না, তাই তোমার বন্ধুদের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা বেশি করে শেয়ার করো। তো দেখো, তোমাদের সামনে গুরুত্বপূর্ণ বিষয়টাকে আগে আলোচনা করে নিই, তারপর তোমাদের সামনে গুরুত্বপূর্ণ সেই নোটিশটাও দেখিয়ে দিচ্ছি। বর্ধমান বিশ্ববিদ্যালয় দ্বিতীয় সেমিস্টার এক্সাম এবং চতুর্থ সেমিস্টার এক্সাম অ্যাকচুয়ালি কত তারিখে হচ্ছে এই প্রশ্নটা যদি করতে হয় তাহলে সবার আগে বলতে হয় বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে সদ্য প্রকাশিত দ্বিতীয় সেমিস্টারের একটা নোটিশ, সেই নোটিশ থেকে কি বিষয়টা জানা যাচ্ছে। বর্ধমান বিশ্ববিদ্যালয় যেমন দ্বিতীয় সেমিস্টার এক্সামের ফর্ম ফিল আপের ডেট দিয়েছে, তেমনি দ্বিতীয় সেমিস্টার এক্সামের ফর্ম ফিল আপের পরবর্তীকালে কবে তোমরা অ্যাডমিট কার্ড পাচ্ছ, তারপর তোমাদের এক্সাম অ্যাকচুয়াল কত তারিখে শুরু হচ্ছে, টেন্টেটিভ ডেট তো দিয়েছে, তারপর কত তারিখে এক্সাম শুরু হচ্ছে সেই বিষয়টা যেমন জানা যাচ্ছে, তেমনই তোমাদের প্র্যাকটিক্যাল সাবমিট করার ফাইনাল ডেট দেওয়া হয়েছে। দ্বিতীয় সেমিস্টারে এত কিছু বিষয় রয়েছে, তারপর বলতে হয় চতুর্থ সেমিস্টার পরীক্ষা তাহলে এই ঘটনার নিরিখে কত তারিখে হচ্ছে, অ্যাকচুয়াল চতুর্থ সেমিস্টার পরীক্ষা কত তারিখে হচ্ছে সেটাও আজকে গুরুত্বপূর্ণ ভিডিওতে জানিয়ে দিচ্ছি। সবার আগে যে বিষয়টা তুলে ধরা দরকার, বর্ধমান বিশ্ববিদ্যালয় দ্বিতীয় সেমিস্টার এক্সামের যে ফর্ম ফিল আপের টেন্টেটিভ ডেট দিয়েছে, হ্যাঁ ফর্ম ফিল আপের যে ডেট দিয়েছে, অ্যাকচুয়াল ডেট দিয়েছে পাঁচ আট দু হাজার পঁচিশ থেকে আঠেরো আট দু হাজার পঁচিশ। হ্যাঁ, পাঁচ তারিখ থেকে আঠেরো তারিখে আগস্টের মধ্যে বর্ধমান বিশ্ববিদ্যালয় দ্বিতীয় সেমিস্টার এক্সামে ফর্ম ফিল আপের প্রপার ডেট দিয়েছে। এই ডেটের মধ্যে তোমাদের নির্দিষ্ট কলেজে, তোমরা যে যে কলেজে পড়ছো না কেন তোমাদের কলেজ থেকে নির্দিষ্ট ডেট দেওয়া হবে, সেই নির্দিষ্ট ডেটে তোমরা দ্বিতীয় সেমিস্টার এক্সামের ফর্ম ফিল আপ কমপ্লিট করে ফেলবে। ভালো করে মনে রাখবে, তোমাদের কলেজ কবে দ্বিতীয় সেমিস্টার ফর্ম ফিল আপের ডেট দিচ্ছে সেই ডেটটা মনে রাখতে হবে, সেই ডেটে তোমাদের কলেজে ফর্ম ফিল আপ কমপ্লিট হবে। তবে পাঁচ আট দু হাজার পঁচিশ থেকে আঠেরো আট দু হাজার পঁচিশের মধ্যে এই ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে যাবে। তার পরবর্তীকালে তোমাদের অ্যাডমিটের ডেট দেওয়া হয়েছে, অ্যাডমিট তোমরা পাচ্ছ বাইশ আট দু হাজার পঁচিশে, প্রপার বাইশ আট দু হাজার পঁচিশে কি তোমরা অ্যাডমিট কার্ড পাচ্ছ সে বিষয়ে কথাটা বলে দিচ্ছি। তারপর বলি তোমাদের এক্সামের যে টেন্টেটিভ ডেট দেওয়া হয়েছে উনত্রিশ আট দু হাজার পঁচিশ, এই ডেটটাকে ছেলে খেলা ভাবার কথা নয়, কারণ উনত্রিশ আট দু হাজার পঁচিশ এমন একটা ডেট দেওয়া হয়েছে, এই ডেটের এক থেকে দুদিন পরেই তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সাম ফাইনালি ডেট দিয়ে দেবে। বর্ধমান বিশ্ববিদ্যালয় যে টেন্টেটিভ এক্সাম ডেট দিয়েছে তার এক থেকে দুই দিনের মধ্যেই কিন্তু তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয় দ্বিতীয় সেমিস্টার এক্সামের ফাইনাল ডেট দিয়ে দেবে। ভালো করে মনে রাখবে, যে টেন্টেটিভ ডেট তোমরা পেয়েছো সেই ডেটটাকেই তোমরা ফাইনাল ডেট হিসেবে ধরে রাখতে পারো বর্ধমান বিশ্ববিদ্যালয় দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা। তারপর লাস্ট যে কথাটা বলা প্রয়োজন তোমাদের দ্বিতীয় সেমিস্টার সম্পর্কে, তারপর চতুর্থ সেমিস্টার কথা বলছি। দ্বিতীয় সেমিস্টার সম্পর্কে যে শেষ কথাটা বলার প্রয়োজন রয়েছে তোমাদের প্র্যাকটিক্যাল এক্সামের কথা। ম্যাক্সিমাম কলেজে প্র্যাকটিক্যাল এক্সাম কমপ্লিট হয়ে গেছে। যদি কোনো কলেজে এখনও প্র্যাকটিক্যাল এক্সাম বাকি থাকে দ্বিতীয় সেমিস্টারের ক্ষেত্রে, সেটা বলা হচ্ছে তোমাদের একুশ আট দু হাজার পঁচিশের মধ্যে সকলেরই প্র্যাকটিক্যাল এক্সাম কমপ্লিট করে নেওয়া হবে এবং যা কিছু সাবমিট করা রয়েছে সেটা তোমাদের কলেজে কলেজের হিসেব অনুযায়ী বা কলেজের নির্দিষ্ট আধিকারিকের কথা মতো তোমরা কলেজে গিয়ে সেই প্রজেক্ট হোক বা যা কিছু হয় না কেন সেটা জমা দিয়ে দেবে। এইভাবে তোমাদের দ্বিতীয় semester form fill up complete হচ্ছে, দ্বিতীয় সেমিস্টার প্র্যাকটিক্যাল এক্সাম কমপ্লিট হচ্ছে, দ্বিতীয় সেমিস্টার অ্যাডমিট দেওয়ার ডেটও কমপ্লিট হচ্ছে। বাকি রয়ে যাচ্ছে দ্বিতীয় সেমিস্টার এক্সামের কথা। বলা হয়ে গেছে যে উনত্রিশ আট দু হাজার পঁচিশ থেকে যেহেতু এক্সামের ডেট দিয়েছে, মনে রাখবে তার এক থেকে দুদিনের মধ্যেই বর্ধমান বিশ্ববিদ্যালয় দ্বিতীয় সেমিস্টার এক্সাম ফাইনালি হয়ে যাচ্ছে। চলে আসছি এবার চতুর্থ সেমিস্টারের কথা। চতুর্থ সেমিস্টার এক্সাম তাহলে কবে হচ্ছে? তোমাদের আগে বলেছিলাম একটা এক্সাম হবে পুজোর আগে, একটা এক্সাম হবে পুজোর পরে। তো দ্বিতীয় সেমিস্টার এক্সাম যখন পুজোর আগে হয়ে যাচ্ছে, অর্থাৎ দুর্গা পুজোর আগে হয়ে যাচ্ছে, তাহলে বলতেই হয় চতুর্থ সেমিস্টার এক্সাম ঠিক দুর্গা পুজোর পরে হবে। তাহলে ফর্ম ফিল আপটা কবে হবে মনের ভেতরে প্রশ্ন থাকতে পারে। বলে যাচ্ছি তোমাদেরকে, যে কোনো সময় তোমাদের কলেজ থেকে ফর্ম ফিল আপের ডেট দিতে পারে। দুর্গাপুজোর আগেই কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ, এক্সামের ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে যাবে। তারপর ঠিক দুর্গাপুজোর পরবর্তীকালে তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সাম হবে। যদি অ্যাকচুয়াল ডেট তোমরা জিজ্ঞাসা করো যে অ্যাকচুয়াল কত তারিখে তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সাম হচ্ছে, যে সূত্র মারফত খবর রয়েছে সেই সূত্র মারফত পাওয়া খবর অনুযায়ী তোমাদেরকে একটা ডেট জানিয়ে দিচ্ছি। তারপর যখন ফাইনালি তোমাদের হাতে নোটিশ চলে আসবে তখন তো হয়েই গেল, কোনো সমস্যা থাকলো না। কিন্তু সূত্র মারফত পাওয়া যে খবর রয়েছে সেই খবর অনুযায়ী তোমাদের বলে দিচ্ছি, তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সাম অক্টোবর মাসে আট তারিখ থেকে হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে।
অর্থাৎ অক্টোবর মাসে সেকেন্ড উইকে তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সাম হচ্ছে। তার আগে তোমাদের ফর্ম ফিল আপ কমপ্লিট হবে, তার আগে তোমাদের ইন্টারনাল এক্সাম কমপ্লিট হবে, তার আগে তোমাদের অ্যাডমিট কার্ড দেওয়া কমপ্লিট হবে। তারপর অক্টোবর মাসে আট তারিখ থেকে তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সাম হওয়ার প্রবলতর সম্ভাবনা রয়েছে। যদিও ফাইনাল যদি ডেট আমার হাতে চলে আসে তাহলে তোমাদেরকে সেই ফাইনাল ডেটটাও আমি জানিয়ে দেবো, কিন্তু এখন আপাতত ধরে রাখো অক্টোবর মাসে আট তারিখ থেকে তোমাদের হ্যাঁ তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সাম হচ্ছে। তো তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের যে টেন্টেটিভ এক্সাম ডেট দিয়েছে, বলে রাখলাম সেই ডেট থেকে এক থেকে দুদিনে বেশি বেরোবে না গো। তখনই তোমাদের দ্বিতীয় সেমিস্টার যেমন এক্সাম হয়ে যাচ্ছে তেমনই অক্টোবর মাসে আট তারিখ থেকে তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সাম হওয়ার প্রবলতর সম্ভাবনা রয়েছে। এই গুরুত্বপূর্ণ আপডেটটা যদি তোমার কাজের বলে মনে হয় তাহলে তোমার প্রিয় বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে পড়াশোনা করছে তাদেরকে বেশি বেশি করে শেয়ার করো এবং আমার জন্য একটি লাইক করতে একদম ভুলো না। আরও একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই, তোমাদের যদি প্রয়োজন লাগে পিডিএফ নোটসের, হ্যাঁ দ্বিতীয় সেমিস্টার এবং চতুর্থ সেমিস্টার পিডিএফ নোটস আমার কাছে পাওয়া যাচ্ছে। বিভিন্ন সাবজেক্টের গুরুত্বপূর্ণ খাতা থেকে কখনো বা কোনো কোনো সাবজেক্টের বই থেকে পিডিএফ নোটস তৈরি করা হয়েছে, সাজেস্টিভ নোটস, যেগুলো তোমাদের দ্বিতীয় সেমিস্টার বা চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে, সেই পিডিএফ নোটস আমি তৈরি করেছি। সেটা সামান্য কিছু পারিশ্রমিকের পরিবর্তে তোমাদের প্রত্যেকের হাতে তুলে দিচ্ছি। অনেক স্টুডেন্ট রয়েছে যারা এই গুরুত্বপূর্ণ নোটস নিয়ে নিয়েছে, তারা সেই নোটস অনুযায়ী তাদের দ্বিতীয় সেমিস্টার এবং চতুর্থ সেমিস্টার এক্সামের পড়াশোনা করছে। তাই বলবো, যদি এই গুরুত্বপূর্ণ নোটস তোমার প্রয়োজন লাগে, আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা সরাসরি আমার সঙ্গে কথা বলতে পারো। সামান্য কিছু পারিশ্রমিকের পরিবর্তে কিভাবে তোমরা সেই গুরুত্বপূর্ণ নোটস পেয়ে যাচ্ছ সেটাও জানিয়ে দেওয়া হবে। হ্যাঁ, তোমাদের major, minor, A C C, M D C, V A C, A E C প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ নোটস তোমরা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছ।